তুই এত ভালো মেয়ে, তাহলে তোর ডিভোর্স হলো কেন? তুই এতই ভালো, তাহলে তোর স্বামী তোর সাথে সংসার করেনি কেন তোকে নিয়ে? তোর চরিত্রই ঠিক নাই, তুই একটা উটকো মেজাজি মেয়ে, এই কারণে তোর প্রথম স্বামী তোকে ডিভোর্স দিয়েছে। ঠিক এই কথাগুলো বলে বলে আমার দ্বিতীয় স্বামী আমাকে গালমন্দ তো করেই, পাশাপাশি আমার গায়ে প্রচণ্ড হাত তোলে। আমার প্রথম স্বামীর সাথে যখন আমার বনিবনা হচ্ছিল না, তখন সে আমার কোনো কথাই শুনতো না। যখন আমার প্রথম স্বামী আমার সাথে কথা বলা বন্ধ করে দিত, আমিও রাগ দেখিয়ে তার সাথে আর কোনো কথা বলতাম না। তখন আমাকে সবাই চারপাশ থেকে বুঝিয়েছে, ওই ছেলেকে তুই ডিভোর্স দিয়ে দে তো, যে তোর সাথে এত খারাপ ব্যবহার করে, তোর সাথে বনিবনা হচ্ছে না, ওর সাথে তোর সংসার করতে হবে না, তুই ডিভোর্স করে চলে আয়, বাসায় আয়, দেখবি ব্যক্তিগত জীবনে তুই অনেক ভালো থাকবি, আর ওই ছেলের থেকে অনেক ভালো ছেলে তুই আরো পাবি, তখন বিয়ে করে সংসারী হোস। প্রতিনিয়ত আমার প্রতিবেশীরা, আমার বাড়ির লোকজন আমাকে এই বলে বলে বোঝাতো, কারণ আমি দেখতে বেশ সুন্দরী আর ভালো একটা জবও করতাম। আমার প্রথম স্বামী এমন একজন মানুষ ছিলেন, একটা সংসারে যাবতীয় কি লাগবে কি লাগবে না এই সমস্ত ব্যাপারে তার কোনো মাথা ব্যথাই ছিল না। আমি যদি বলে বলে আমার মুখে ফেনাও তুলে ফেলতাম, তারপরেও সে এই ব্যাপারে কোনো নজর দিত না। আমার স্বামী, প্রথম স্বামী আমার সাথে 2টা মিনিট ভালো করে কথা পর্যন্ত বসে বলেনি, বেশ খারাপ ব্যবহার করে আমার সাথে। তাই সেই সময়ে সবার কথা শুনে রাগে জিদে আমার প্রথম স্বামীকে আমি ডিভোর্স করে দেই। এই মুহূর্তে আমি কোনো সময়ের জন্য আমার প্রথম স্বামীর কাছে নিজেকে মাথা নত করতে দেইনি। আমি একটুও স্যালেন্ডার হইনি তার কাছে, সব সময় নিজেকে বড় মনে করেছি এবং নিজে নিজের মতো একটা দেমাগ নিয়ে চলেছি। কারণ আমি মনে করতাম আমি অনেক ভালো একটা অ্যামাউন্টের জব করি, আমি দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই সুন্দরী, এই ক্ষেত্রে আমি কেন ওর কাছে মাথা নত করব। নানান ধরনের চিন্তা ভাবনা করে প্রতিবেশী, এমনকি আমার মা বাবার কথাতেও আমি অনেকটা ডাইভার্ট হয়ে গিয়ে আমি আমার স্বামীকে ডিভোর্স করে দিয়ে চলে যাই। তবে ডিভোর্সের পরে আমি কখনো চিন্তাও করিনি যে আমি দ্বিতীয় বিয়ে করব, কারণ আমার চলাফেরায়, টাকা পয়সায় কোনো কিছুরই কোনো দিক দিয়ে অভাব ছিল না। কিন্তু আমার বাবা মা আমাকে এক প্রকার জোর করেই দ্বিতীয় বিয়ে করতে বাধ্য করে। বাবা মা আমাকে এটা বলে বোঝায়, আমাদের বয়স হয়ে যাচ্ছে, কয়দিনই বা বাঁচবো, একা একা তুমি কিভাবে সারাটা জীবন পার করবে, তোমার একটা মানুষের দরকার। তাই আমি বাধ্য হই দ্বিতীয় বিয়ে করার জন্য। দ্বিতীয় বিয়ে করার 6টা 7টা মাস বেশ ভালোই কাটছিল, তারপরেই শুরু হয় যত অশান্তি, যত ঝামেলা। একটা কথা জানেন কি, আমাদের এই সমাজ ডিভোর্সি মেয়েকে সাধারণ চোখে ভালোভাবে নিতে পারে না। আপনি সমাজের চাপে বিয়ে করেন আর নয়তো ফ্যামিলির চাপে বিয়ে করেন। দ্বিতীয় স্বামী আমাকে প্রতিনিয়ত খোঁটা দেয়, আমি যদি এতই ভালো হব তাহলে আমি কেন আমার প্রথম সংসারটা করতে পারিনি, আমি যদি এতই ভালো হব তাহলে আমার প্রথম স্বামী কেন আমাকে ছেড়ে দিয়েছে, তাকে কেন আমি সংসারে টিকিয়ে রাখতে পারিনি। এইসব বলে বলে আমাকে শুধু কথাই শোনায় না, আমাকে বিভিন্নভাবে গায়ে হাত তোলে। এখন আমি কত সহ্য করে যে সংসারটা করছি, এখন আমার মনে পড়ে আর বুঝতেও পারি। এই ধৈর্যটুকু, এই সহ্য ক্ষমতাটুকু যদি আমার প্রথম সংসারে দিতাম, প্রথম স্বামীর কাছে দিতাম, এতটুকু যদি মাথা আমি নোয়াতাম, তাহলে আমাকে আজকের এই দিনটা দেখতে হতো না, যেখানে আমার প্রথম স্বামী আমাকে একটা বকা পর্যন্ত দেয়নি, গায়ে হাত তোলা তো দূরের কথা। আর এখন আমি দ্বিতীয় সংসারে এসে প্রতিনিয়ত স্বামীর হাতে মার খাচ্ছি, পরেও আমি এই সংসার ছেড়ে চলে যাচ্ছি না। প্রিয় দর্শক, এটা একটা আপুর লাইফের স্টোরি। একটা কথা বলবো শেষে, যারা ভাবছেন যে ডিভোর্স করে দিলে আমি জীবনে সুখী হতে পারবো, তাদেরকে বলবো ডিভোর্স দিলে কোনো সমাধান হয় না।